একটা সময় ছিল যখন BB Ki Vines ছাড়া ইউটিউব কল্পনাও করা যেত না। স্কুল থেকে ফিরে এসে ফোনটা হাতে নিয়েই আমরা খুঁজে নিতাম ভুবন বামের নতুন ভিডিও এসেছে কিনা। পাঞ্চরদা, সামিম, তিতলিমা, বাবলু যেন আমাদের পাশের পাড়েরই লোকজন। কিন্তু আজ সেই চ্যানেলটা যেন থেমে গেছে। কোথায় সেই BB Ki Vines? কোথায় গেলেন ভুবন বাম? এমনকি যারা নতুন ইউটিউব দেখতে শুরু করেছে তারা অনেকেই হয়তো তার নামটাও জানে না। কি এমন হলো যার জন্য ভুবন বাম নিজেকে ইউটিউব থেকে দূরে সরিয়ে নিলেন? আজকে আমরা ভুবনের এই গায়েব হওয়ার পেছনের কারণগুলি খুঁজে বের করার চেষ্টা করব। 2015 সালে BB Ki Vines যখন শুরু হয় তখন ভারতীয় ইউটিউব কন্টেন্ট ছিল একেবারেই প্রাথমিক পর্যায়ে। বিদেশি ভিডিও ডাব করেই মানুষ হাসত। আর ঠিক তখনই এলেন ভুবন বাম। একমাত্র ফোন দিয়ে নিজেই নিজের ঘরে দাঁড়িয়ে বানাতে লাগলেন ভিডিও, যেখানে সব চরিত্র তিনি একাই অভিনয় করতেন। তিনি শুধু কমেডি দেননি, তিনি দিয়েছেন ভারতীয় তরুণদের নতুন কন্টেন্ট বানানোর সাহস। নিজের কন্টেন্ট, নিজের স্টাইল, এটাই ছিল BB Ki Vines-এর মন্ত্র। তার ভিডিওগুলো শুধু মজার নয়, অনেক সময় গভীর সামাজিক বার্তাও বহন করত। সেই সময় BB Ki Vines ছিল সবচেয়ে দ্রুত জনপ্রিয়তা পাওয়া চ্যানেলগুলির মধ্যে একটি এবং ভুবন হয়ে উঠলেন ইন্ডিয়ার ফার্স্ট ইন্ডিপেন্ডেন্ট ইউটিউব সেন্সেশন। তারকা হওয়া যেমন আনন্দের, তেমনি এর পেছনে থাকে অনেক চাপ, অনেক দায়িত্ব। BB Ki Vines-এর জনপ্রিয়তা বাড়তে থাকলেই প্রত্যাশাও বাড়তে থাকে। দর্শক চায় আরও ভালো, আরও কিছু। ভুবন তার কন্টেন্টের কোয়ালিটি বাড়াতে শুরু করলেন, সময় নিয়ে স্ক্রিপ্ট লিখলেন, প্রোডাকশন বাড়ালেন, নিজের নিজের মিউজিক ভিডিও বানাতে শুরু করলেন। তিনি শুধু ইউটিউবারই ছিলেন না, ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন একজন music, short film, web series সব জায়গায় নিজের দাপট দেখাতে শুরু করলেন তিনি। এবং এই প্রক্রিয়াতে তার ইউটিউব চ্যানেলের ভিডিও সংখ্যাও কমে যেতে লাগলো। 2021 সালে যখন কোভিড ভয়ঙ্কর রূপ নেয় তখন ভুবনের পরিবারও এর হাত থেকে রক্ষা পায়নি। মাত্র এক মাসের মধ্যেই ভুবন তার মা এবং বাবা দুজনকেই হারান। এই মানসিক আঘাত ছিল তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। তিনি নিজেই বলেছিলেন এক সাক্ষাৎকারে, আমি সবকিছু হারিয়ে ফেলেছিলাম, হাসির ভিডিও বানানোর মতো মানসিক অবস্থা আমার ছিল না। এই সময় তিনি ইউটিউব থেকে বিরতি নেন, চুপচাপ হয়ে যান, সোশ্যাল মিডিয়াও খুব কম সক্রিয় ছিলেন এবং আমরা যারা তার পুরনো ভক্ত তারা বুঝতে পারি হাসির পেছনে লুকিয়েছিল এক গভীর কষ্ট। যদিও ইউটিউবে BB Ki Vines কমে গেল, কিন্তু ভুবনের কাজ থেমে যায়নি। তিনি ফিরে এলেন একেবারে নতুন রূপে, এক প্রডিউসার এবং অভিনেতা হিসেবে। তার ওয়েব সিরিজ ঢিন্ডোরা ইউটিউবে রিলিজ হয় এবং তাতে ভুবন একাই 10টা ক্যারেক্টার প্লে করেন। এটা একটা বিরাট সাফল্য ছিল। এরপর তিনি ডিজনি হটস্টারের জন্য তাজা খাবার নামক এক ডার্ক ড্রামা সিরিজ করেন, যেটা দর্শকদের মন ছুঁয়ে যায়। এই সিরিজগুলো প্রমাণ করে ভুবন বাম শুধু একজন ইউটিউবারই নন, তিনি একজন সিরিয়াস কন্টেন্ট ক্রিয়েটারও। বর্তমানে ইউটিউবের অ্যালগোরিদম বদলে গেছে। দর্শক এখন চায় শর্টস, রিল, ট্রেন্ডিং টপিকস। কিন্তু ভুবনের কন্টেন্ট ছিল টাইমলেস, যা আজও মানুষ বারবার দেখে। ভুবন এখন হয়তো BB Ki Vines-এর রেগুলার আপলোড করেন না, কিন্তু তিনি নতুন গল্প, নতুন প্ল্যাটফর্ম নিয়ে এক্সপেরিমেন্ট করছেন। শোনা যাচ্ছে তিনি একটি ফুল লেন্থ সিনেমা ডিরেক্ট করতে যাচ্ছেন।
এবং হয়তো শীঘ্রই আমরা তাকে বড় পর্দাতেও দেখতে পাবো। তাহলে ভুবন বাম হারিয়ে যাননি, বরং তিনি নিজেকে রূপান্তরিত করেছেন। BB Ki Vines এক অধ্যায় ছিল, কিন্তু তার যাত্রা এখনও চলছে, অন্য পথে, অন্য মাত্রায়। তুমি কি ভুবনের পুরনো ভিডিও মিস করো? তোমার কি মনে হয়, তিনি আবার ফিরে আসবেন সেই পুরনো BB Ki Vines-এর মতো ভিডিও নিয়ে? নিচে কমেন্টে লিখে জানাও।